এইভাবে লাখ লাখ মানুষের আশ্রয়, হাজার হাজার পশু পাখি মানুষের প্রাণ নেওয়ার জন্য কখনোই আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এর বিচার ঠিকই একদিন হবে কোনো না কোনোভাবে। আজকে বাংলাদেশে লাখ লাখ ঘর বাড়ি নিমেষে শেষ করে দিল ভারতের সরকার। এইদিকে আমাদের ডক্টর ইউনূস বলছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সকল ফারাক্কা বাঁধ বন্ধ না করলে যুদ্ধ শুরু হয়ে যাবে ভারতের সঙ্গে। আবার ডক্টর ইউনূস জানতে চাইলেন, হঠাৎ করে ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার কারণ কি? এইদিকে আবার মোদী সরকার বলতেছে, হাতে মারব না, যুদ্ধ করব না, কারো বাংলাদেশেও যাব না, এখানে শুধু খুলে দেব ফারাক্কা বাঁধ। এইদিকে আবার আল্লাহর রহমতে সাগর থেকে আকাশে পানি উঠতেছে।
बिछड़ता है, क्या कभी बिन बाती दीपक जलता है।
এইদিকে আবার বাংলাদেশের বৃহত্তম নোয়াখালী, কুমিল্লা, ফেনী ও লক্ষ্মীপুরের অবস্থা অনেক খারাপ। বন্যায় কবলিত এলাকার সকলের জন্য দোয়া করবেন। বাংলাদেশের ফেনী জেলাতে মারা গেছে চারশো আঠাইশ জন, নোয়াখালীতে মারা গেছে তিনশো পঁচাশি জন, কুমিল্লাতে মারা গেছে একশো তিন জন। বাংলাদেশের অনেক বড় ক্ষতি করে দিল ভারত। ভারতের সবগুলো বাঁধ খুলে দিয়েছে মোদী সরকার। বলার ভাষা নাই, যেখানে ছিল বাড়ি ঘর সেখানে এখন সাগর। আল্লাহ তুমি রক্ষা করো এদেরকে। দেখুন বন্ধুরা, ভারতের পানি ঢুকতেছে বাংলাদেশে, অনেক ক্ষেত নষ্ট করে দিল চোখের সামনে।
ইখান থাকুক, গাড়ি যদি আর থাকুক। তোর মাথা মানুষ। রে কি তাইল রে? লাম লাম লামিয়া ধর ধর, লামিয়া ধর ধর দে, লাল ধর দে। কোথা কইলে কি কিতা রে? ও মাই রে, ও ভাই, হাবে ডাক্তার রে, তোর কেন মোবাইল নে।